শুভেন্দু অধিকারী নিজের অবস্থানে অনড় থেকে ফের একবার সোচ্চার হলেন। শুধু তাই নয়, রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের উপর মাইন্ড গেম খেলে ফেললেন। সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো বলে স্লোগান দিয়ে কার্যত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তথা এনডিএ সরকারের ঘোষিত নীতির বিরুদ্ধেই সওয়াল করে বসেছিলেন। এবার সেই অনড় অবস্থান থেকে সুকান্ত মজুমদারের উদ্দেশ্যে বার্তা দেন, উনিও আমার কথায় সহমত, শুধু কিছু বাধ্যবাধকতার জন্য বলতে পারছেন না। দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় এসে সবকা সাথ সবকা বিকাশ মন্ত্র দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার লোকসভা ভোটের পর দলের পর্যালোচনা বৈঠকে সেই মন্ত্রই বদলের ডাক দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, রাষ্ট্রবাদী মুসলিম সবকা সাথ সবকা বিকাশ বলবো না, যারা আমাদের সঙ্গে আছে তাদের সঙ্গে আমরা থাকবো, সংখ্যালঘু মোর্চার দরকার নেই। কেন সবকা সাথ সবকা বিকাশ নিয়ে আপত্তি শুভেন্দুর? তা নিয়েই প্রশ্ন উঠতে শুরু করে দলের ভিতরেই। তারপরেই দলের অবস্থান স্পষ্ট করতে মাঠে নামেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এরপরেই শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের এক সভা থেকে তার অবস্থান থেকে এক বিন্দুও পিছনে না হটে সাফ জানিয়েছেন, বাক স্বাধীনতা আছে, আমি আমার মনের কথা বলেছি, যে আমার সাথ দেবে আমি তার সাথ দেব। আমি রাজনৈতিক মঞ্চ থেকে বলেছি, ওটা সরকারি মঞ্চ নয়। যে বিজেপিকে দেখবে মিথ্যা মামলা খাবে, মার খাবে, বিজেপির উচিত তাদের পাশে থাকা। এর মধ্যে খারাপ কি আছে? এনডিএ সরকারের নীতি তাই, ঠিক কথাই বলেছেন উনি। একদিকে রাজ্য সভাপতি, অন্যদিকে মন্ত্রী। বিজেপির রাজ্য সভাপতি হিসেবে উনি স্বীকার করুন বা নাই করুন, আমার মতের সহমত ওনাকে হতেই হবে। প্রকাশ্যে না করুক, মনে মনে করতে হবে। তিনি ভারত সরকারের মন্ত্রী, তিনি for the people, by the people, of the people বলে শপথ নিয়েছেন। তিনি কি বলবেন? আমি আমার রাজনৈতিক মঞ্চ থেকে বলেছি, আমি এই নীতিতে বিশ্বাস করি, এই নীতিতে কাজও করি। আমরা শুনবো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলেছেন।
সমর্থন করে
ঠিক আছে, বাক স্বাধীনতা আছে, আমি আমার অবজারভেশন মনের কথা বলেছি, যে আমার সাথ দেবে আমি তার সাথ দেবো, তো অন্যের অন্যায় কিছু নেই, ও তো রেসিপ্রোকাল। আমি রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে বলেছি, ওটা প্রশাসনিক বা সরকারি প্ল্যাটফর্ম নয়। যে ভারতীয় জনতা পার্টিকে দেখবে তার সুখে দুঃখে সাথী হবে, মিথ্যা মামলা খাবে, মার খাবে, ভারতীয় জনতা পার্টির উচিত তাদের দেখা। এর মধ্যে খারাপের কি আছে?
সুকান্ত মজুমদার আজকেও বলছে যে আমরা সবাইকে নিয়েই চলবো। সুকান্ত মজুমদার বলছে।
সে তো এনডিএ সরকারের নীতি, তাই ভারত সরকারের নীতির কথা বলেছেন উনি, একাধারে রাজ্য সভাপতি একাধারে মন্ত্রী। বিজেপির রাজ্য সভাপতি হিসেবে তিনি স্বীকার করুন আর নাই করুন, আমার মতের বা আমার বক্তব্যে তো ওনাকে সহমত হতেই হবে, প্রকাশ্য না করলে মনে মনে করতে হবে। As a president state B J P, Bharat সরকারের রাষ্ট্রমন্ত্রী, তিনি for the people by the people of the people বলে শপথ নিয়েছেন, তিনি কি বলবেন?
তিনি কি বলবেন শুধু আমাদের লোক যারা তাদের, এটা বলা সম্ভব নয়।
দাদা,
কিন্তু আমি আমার পলিটিক্যাল প্ল্যাটফর্ম থেকে বলেছি, আমি এই নীতিতে বিশ্বাস করি, এই নীতিতে কাজও করি, এই নীতিতে আমি আমার নির্বাচন কেন্দ্র এই নীতিতে কাজ করি।
এটা কি ডিভিড এইটা কি ডিভিডেন্ড
সাত বছর যিনি, সাত মাস যিনি জেল খেটেছেন, আমি পবিত্র করের সঙ্গে থাকবো না রুকুউদ্দিন যিনি ঢিল মারেন বা নাজিমের বেটা বিজেপির পতাকা ছেড়েন তার সঙ্গে থাকবো? এখানকার লোক বলুক না কার সঙ্গে থাকা উচিত। টাউন ক্লাবে বজরংবলীর পুজোতে আমি আসবো, ভূতা মোড়ে মায়েদের ধরে ধরে পেটাবে, বিজেপির পতাকা ছিল না, ধর ছিল, আমি সেই ভূতামোড়ের গুন্ডাদের সঙ্গে থাকবো না আমার সোনাচূড়া থেকে যে মারা এসেছিল পুজোতে তাদের ধরে পিটালো আমি তার সঙ্গে থাকবো? কার সঙ্গে থাকবো?
প্রথম দিন শুভেন্দু অধিকারীর বক্তব্য নিয়ে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ঠিক কি বলেছিলেন শোনাবো আপনাদের।
দেখুন, আপনারা জানেন যে এই বিষয়ে অলরেডি আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার ক্লারিফিকেশন দিয়েছেন, তিনি টুইটও করেছেন বিষয়টি। আমাদের সরকার এবং বিজেপি স্ট্যান্ড খুব পরিষ্কার। আমাদের চিফ স্পোক্সপারসনের আমাদের অবস্থান ক্লিয়ার করেছেন যে আমরা আমাদের সরকারের ঘোষিত নীতি সবার সাথ, সবার বিকাশ, সবার বিশ্বাস, তাতে আমরা বিশ্বাস করি। এমনকি আজকে আমাদের এই অনুষ্ঠানে যে একল গীত গাওয়া হয়েছে, অর্থাৎ একজন যে সঙ্গীত পরিবেশন করে, সেই সঙ্গীতও হচ্ছেন কাজী নজরুল ইসলামের লেখা পার্থ সারথী পার্থ সারথী বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ। এবং এটা পূর্ব নির্ধারিত ছিল, এরকম নয় যে শুভেন্দুদার বক্তব্যের পরে এটা ঠিক হয়েছে না, কারণ প্র্যাকটিস করতে হয়, আপনারা জানেন। ভারতীয় জনতা পার্টির দেশভক্তি একমাত্র criteria. Bharatiya Janata Party caste, creed, religion এর বেসিসে কোনো ধরনের ডিসক্রিমিনেশনে বিশ্বাস করে না, এবং সেই জন্য ভারতীয় জনতা পার্টির ঘোষিত নীতি হচ্ছে সবার সাথ, সবার বিকাশ, সবার বিশ্বাস। দেখুন, প্রথম কথা হচ্ছে এই প্রোগ্রামে বা এই অনুষ্ঠানে প্রচুর ডেলিগেটস এসেছিলেন। আপনাদের একটা মাথায় রাখতে হবে, শুভেন্দু দাও এখানে ডেলিগেট, তো ডেলিগেটসরা অনেক প্রস্তাব দেয়, আমরা প্রস্তাব পাশ করি একটা, সেই প্রস্তাবে অনেকে তাতে সংযোজন করেন, কারেকশন করেন, অ্যাডিশন করেন, ডিলিশনেরও প্রস্তাব দেন। তো কোন প্রস্তাব গৃহীত হবে না হবে সেটা রাজ্য সভাপতি এবং তার টিমের উপর নির্ভর করে। তো স্বাভাবিকভাবে ডেলিগেট হিসেবে উনি ওটা বলেছেন, কিন্তু আমাদের গোটা ভারতবর্ষের যে পার্টি স্ট্রাকচার, তাতে তো সংখ্যালঘু মোর্চা আছে, এবং আমরা রাষ্ট্রভক্ত মুসলিম সমাজ, কাজী নজরুল ইসলামের মতো মুসলিম, ডক্টর এপিজে আব্দুল কালামের মতো মুসলিম, শাহ ওয়াজেদ আলী শাহর মতো মুসলিম যারা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, সেই সমস্ত রাষ্ট্রবাদী মুসলিমকে ভারতীয় জনতা পার্টি মনে করে যে আমরা তারা দেশের জন্য অ্যাসেট এবং তার তাই সেই নীতি নিয়ে ভারতীয় জনতা পার্টি চলে এবং আগামী দিনেও চলবে।
সুকান্তদা, আপনি রাজ্য সভাপতি হিসেবে এটাকে কি, এই প্রস্তাবটাকে কি এন্ডোর্স করেন? এটাকে কি এন্ডোর্স করেন আপনি রাজ্য সভাপতি হিসেবে?
আমি আমার স্ট্যান্ড ক্লিয়ার করে দিয়েছি। দেখুন, প্রথম কথা হচ্ছে আপনাদেরকে আগে বললাম যেখানে ডেলিগেটসরা আসেন, শুভেন্দু অধিকারীও একজন ডেলিগেটস, আমন্ত্রিত ডেলিগেট, স্বাভাবিকভাবে।
এবার এই বিষয়ে বুধবার দিন শুভেন্দু অধিকারী কি কথা বলেছিলেন আমরা শুনবো।
দীপাঞ্জন গুহ।
আমিও বলেছি, আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। बंद करो, नो नीड সংখ্যালঘু মোর্চা।
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।